নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাত জন্মের বিশ্বাসঘাতককে খুঁজে পাবেন, আপনার ঘরে লুকিয়ে আছে, নাম জানুন। কুম্ভ রাশি 21শে এপ্রিল 2025। এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কি হবে? শুভ সংখ্যা কি হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি নতুন শুরু করার দিন। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এটি প্রথম পদক্ষেপ নেওয়ার জন্য একদম সঠিক সময়। টিমওয়ার্ক এবং সহযোগিতায় আপনার ফোকাস কর্মক্ষেত্রে বড় সাফল্য আনবে। আপনার ক্যারিয়ার আপনার নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার এবং চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। কর্মজীবনের বৃদ্ধি ইতিবাচক দেখাচ্ছে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য কিছু স্বীকৃতি পেতে পারেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করা হবে এবং আপনি একটি নতুন দায়িত্ব বা ভূমিকা নিতে পারেন। আর্থিক সংক্রান্ত এটি নিশ্চিত করার জন্য একটি ভালো সময় যে আপনি সঠিক পথে রয়েছেন আপনার সঞ্চয় নিয়ে। পারিবারিক সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সহায়তায় স্বস্তি পাবেন।
ভালোবাসার জীবন সামঞ্জস্যপূর্ণ হবে। আপনি এবং আপনার সঙ্গী বোঝাপড়া এবং সমর্থন দেখাবেন। একটি অপ্রত্যাশিত ঘটনা অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে, তবে এটি শেষ পর্যন্ত আপনাকে কাছাকাছি নিয়ে আসবে। আপনি আপনার ভাই বোনের সাথে আরও ভালো বোঝাপড়ার সময় অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে উন্নত করবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে। আপনি এবং আপনার চারপাশের লোকেদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আত্মসেবার উপর মনোযোগ দিন এবং আপনার সামগ্রিক সুস্থতা বজায় রাখতে বিশ্রামের জন্য সময় নিন। আপনার স্বাস্থ্য সম্পর্কে সজাগ থাকুন, কারণ ছোট সমস্যা দেখা দিতে পারে। অধ্যান্তিক বৃদ্ধি এবং আত্ম অন্বেষণের এই সুযোগটি গ্রহণ করুন। আজ আপনি আর্থিক বিষয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারেন। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। আপনার একাডেমিক কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দেবেন এবং আপনার পূর্ণ মনোযোগ দেবেন। আপনি আপনার বিষয়গুলির মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। আজ আপনার সম্পর্কগুলিতে কিছু চাপ আসতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। আজকের দিনটি ব্যক্তিগত অর্জন এবং সৃজনশীল প্রকল্পগুলির উপর মনোযোগ নিয়ে আসে। ক্যারিয়ারে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে বৃদ্ধি হতে পারে। আজ আপনার মনোযোগ আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর হওয়া উচিত। এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনি পেশাগতভাবে অগ্রসর হওয়ার সুযোগ পাবেন, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। আর্থিকভাবে এটি আপনার খরচের অভ্যাস পর্যালোচনা করার এবং ভবিষ্যতের আর্থিক নিরাপত্তার জন্য সমন্বয় করার একটি দুর্দান্ত সময়। আপনার সম্পর্ক বেড়ে উঠবে, কারণ আপনি উভয়েই পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধার দিকে কাজ করবেন।
একটি গভীর আবেগগত সংযোগের জন্য প্রস্তুত থাকুন, যা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি করবে। একটি আন্তরিক কথোপকথন বাকি সমস্যাগুলি সমাধান করবে। পারিবারিক বিষয়গুলি শান্তি এবং ঐক্যের অনুভূতি নিয়ে আসবে। ভঙ্গি বান্ধব কর্মপরিবেশ গড়ে তুললে চাপ ছাড়াই উৎপাদনশীলতা বজায় রাখা সহজ হবে। এটি একটি নতুন ফিটনেস প্রোগ্রাম শুরু করার এবং ধারাবাহিক থাকার একটি দুর্দান্ত সময়। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত জল পান করছেন এবং ভালোভাবে খাচ্ছেন। প্রতিদিনের নীরব আত্মবিশ্লেষণ গভীর অন্তর্দৃষ্টি আনতে পারে। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই মুহূর্তগুলি অস্থায়ী এবং কেটে যাবে। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যা আপনাকে আরও ভালো একাডেমিক প্রতিষ্ঠান এবং স্কলারশিপের সুযোগ দেবে। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।